আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর এই ভিডিওতে আমি কিন্তু ভ্যাকসিন নিয়ে কথা বলতে যাচ্ছি এবং কীভাবে আমি ভ্যাকসিনগুলো করতেছি, সেটা খাওয়াচ্ছি না পুশ করতেছি, সেটা সবগুলো আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। তো এজন্য অবশ্যই আপনাদের ভ্যাকসিনটা সংগ্রহ করতে হবে। এখন অনেকে আপনারা সরকারি যে পশু হাসপাতাল আছে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা কিনতেও পারেন, এটা আপনি কিনতেও পারবেন। তো বেশিরভাগ আসলে সরকারি হাসপাতাল থেকে সংগ্রহ করা হয়, এটা প্রাইসটা কম নেয়, একটু সহজলভ্য, তার কারণে আর কি সরকারি হাসপাতাল থেকে নেওয়া হয়। আর সরকারি জিনিস আসলে এমনিতে ভালো হয়, তো সেটা আপনারা নিতে পারেন। তো সংগ্রহ করার পর অবশ্যই আপনারা এটা সঠিকভাবে নিয়ে আসবেন, যেহেতু ওভারহিটের কারণে এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর এটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনারা একটা সিরিঞ্জ ব্যবহার করবেন এবং আপনারা যে পিওর যে ওয়াটারটা আছে, পিওর পানিটা, সেটা সংগ্রহ করবেন। তো এটা সংগ্রহ করতে কেন বলছি, এটা সংগ্রহ করলে আসলে ভ্যাকসিনটা একটু ভালোভাবে কাজ করবে। তো আপনারা এটা ব্যবহার করবেন। আর যদি পুশ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ডিস্টিল ওয়াটার প্রয়োজন, আর যদি না করেন সেক্ষেত্রে আপনি নর্মাল পানিটাও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। এর জন্য আমি একটি সিরিঞ্জ ব্যবহার করতেছি এবং ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরে ট্যাবলেট আছে একটা। তো এই ট্যাবলেটটা যদি গলে যায় তাহলে বুঝবেন যে ভিতরে হাওয়া ঢুকছে, এটা অটোমেটিক গলে গেছে। তো আর যদি ভালো থাকে তাহলে তো বুঝতে পারছেন এটা ভালো আছে। আর তারপরে একটি কথা হচ্ছে, আপনি সিরিঞ্জের মধ্যে 1 মিলি পরিমাণ পানি নেবেন, তারপর আপনি সিরিঞ্জের যে সুইটা আছে সেটা যদি উপরে কিন্তু দেখুন সিলভার দিয়ে আপনার সিল করা আছে, তো এই সিলভারটা তুলে নেবেন, তারপর সিরিঞ্জটা ঢুকাই দিবেন। তো দেখবেন অটোমেটিক কিন্তু পানিটা টেনে নিচ্ছে আপনার ভিতরে ট্যাবলেটটা। তো ভিতরে কিন্তু আপনার অটোমেটিক টেনে নেবে যদি আপনার ভ্যাকসিনটা ভালো থাকে। আর যদি ভালো না থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আর পানিটা টেনে নেবেন না, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভ্যাকসিনটা কিন্তু ভালো না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যদি খারাপ হয় তাহলে কিন্তু ভ্যাকসিনটা ব্যবহার করবেন না, কেননা খারাপ ভ্যাকসিন ব্যবহার করে আপনি কিন্তু কার্যকারিতা পাবেন না, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু খারাপ ভ্যাকসিন থেকেও আবার রোগ সৃষ্টি হতে পারে। কিন্তু সব ধরনের ভ্যাকসিন কিন্তু আপনার জীবাণু থেকেই সৃষ্টি করা হয় কোনোভাবে, যাই হোক সেটা আমি আলাপ করতেছি না। তো এজন্য অবশ্যই আপনারা নষ্ট ভ্যাকসিনটা ব্যবহার করবেন না, এই ক্ষেত্রে বিরূপ আপনার খারাপ কোনো ঘটনাও ঘটে যেতে পারে। এজন্য এটা থেকে বিরত থাকবেন আর ভালো ভ্যাকসিনটা ব্যবহার করবেন। এজন্য অবশ্যই আপনারা 1 মিলি পরিমাণ সিরিঞ্জের মধ্যে পানি নিয়ে তারপর এটা পুশ করবেন, তারপর সুন্দরভাবে বের করে আবার পুশ করবেন যাতে সুন্দরভাবে এটা গুলে যায়। কিছুক্ষণ রাখবেন যাতে গুলে যায়, তারপরে আপনার সিরিঞ্জটা টেনে সুন্দরভাবে ভ্যাকসিনটা বের করে নেবেন। এরপরে আমরা যেহেতু পুশ করব না, আপনার অনেকগুলো কোয়েল পাখি আছে, মুরগি আছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু এটা পানি খাইয়ে দেবো। আর হ্যাঁ, আর একটি আমি যদি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনারা ভ্যাকসিন করার আগে 1-1.5 ঘন্টা আগে মুরগি, কোয়েল পাখি এদের থেকে পানিগুলো আলাদা করে রাখবেন। তাতে করে কি হবে, আপনারা দেখতে পারবেন যে তাদের একটা পিপাসা সৃষ্টি হবে এবং পানি খাওয়ার যে আগ্রহটা এটা অত্যধিক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা পাখি, মুরগি সবাই কিন্তু সুন্দরভাবে পানিটা খেয়ে নেবে। এক্ষেত্রে কোনো বাজার যে ঝুঁকিটা থাকে সেটা কিন্তু হবে না। এজন্য এবার 1-1.5 ঘন্টা আগে পানিটা সরায় রাখবেন, তারপরে ভ্যাকসিনের পানিটা দিবেন। আর হ্যাঁ, এটা আপনার আমি 1 লিটার পানির মধ্যে পরবর্তীতে গুলে নিচ্ছি, সুন্দরভাবে এটা গুলে নিচ্ছি যাতে সুন্দরভাবে মিশে যায়। মেশানোর পর আমি ভাগ ভাগ করে দিচ্ছি মুরগি এবং কোয়েল পাখির জন্য। এটা ভাগ ভাগ করে দিলাম যাতে তারা সুন্দরভাবে খেতে পারে। আপনারা সুন্দরভাবে এটা খেয়াল করবেন যেন এটা 1 থেকে <clears throat> 2 ঘন্টার বেশি না যায় আর কি, 2 ঘন্টার বেশি না রাখাই ভালো। এক্ষেত্রে প্রবলেম হতে পারে। যে কোনো ঔষধ আপনারা 3-4 ঘন্টার বেশি ব্যবহার করবেন না, 3 ঘন্টার উপরে না যায় ভালো। এর মধ্যে ওষুধটা যাতে খেয়ে ফেলে এদিকে খেয়াল রাখবেন। আর হ্যাঁ, যদি খেতে সমস্যা হয় তাহলে কিন্তু ওই যে 1-1.5 ঘন্টা আগে আপনারা পানিটা সরিয়ে রাখবেন, তাহলে পানিগুলো সুন্দরভাবে তারা খেয়ে নেবে। তো এভাবে যদি আপনারা ভ্যাকসিনগুলো করে থাকেন তাহলে কিন্তু সুন্দরভাবে আপনার মুরগিগুলো, পাখিগুলো তারা রোগ জীবাণুর সঙ্গে আর কি মোকাবেলা করতে পারবে, তাদের সহজে আক্রমণ করতে পারবে না, তাদের একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। তো এজন্য অবশ্যই আপনারা ভ্যাকসিন করে নেবেন। আর এখন যেহেতু শীতকাল, এক্ষেত্রে আরও রানীক্ষেত হওয়ার চান্স অনেকটা বেশি। আর ঠান্ডা লাগলে অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে এটার চিকিৎসা করার চেষ্টা করবেন, অবহেলা করবেন না। অবহেলা করলে এই শীতের মধ্যে রোগটা বেড়ে যাবে এবং অনেক সময় দেখা যাচ্ছে আপনি কিন্তু বাঁচাতে পারবেন না। আর এর মধ্যে যদি আপনারা ভ্যাকসিনটা করে রাখেন তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ভ্যাকসিনটা করবেন।
তো যদি বুঝে থাকেন তাহলে হয়তো আমি ভিডিওটা করে সার্থক। আর আপনাদের যদি কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয় যে ভাই এ ধরনের টপিক নিয়ে আমাদের ভিডিও প্রয়োজন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে শেয়ার করতে পারেন, আর লাইক করবেন কিন্তু যদি ভিডিওটা ভালো লাগে, আমি জোর করছি না। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।